মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদের জেলে বাওয়ালি কার্ড চাউল চুরির অভিযোগ উঠেছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে। Desk news. Satkhira জেলার শ্যামনগর উপজেলার অন্তর্গত মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান ১ সিরাজুল ইসলাম পল্টু এবং মুন্সিগঞ্জ ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতির বিরুদ্ধে জেলে বাওয়ালি কার্ডের চাউল চুরি, মাতা শিশু কার্ডের চাউল চুরি সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। এ বিষয়টি তদন্ত করতে দৈনিক সাতক্ষীরা দিগন্তর প্রতিবেদক সরজমিনে মাঠে যেয়ে তদন্ত করে পায়। গতকাল রবিবার দিবাগত রাত আনুমানিক ৮ ঘটিকায় সময় ইউনিয়ন পরিষদ থেকে চাউল সরানো হয়েছে। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা জানিয়েছে, আইটপাড়া গ্রামের ইউনুস মল্লিকের ছেলে জয়নাল মল্লিক, সে উপজেলা তরুণ দলের আহ্বায়ক। একই গ্রামের মৃত মজু মোল্লার ছেলে মোহাম্মদ আলামিন মোল্লার, সে বর্তমান মৎস্যজীবী দলের মুন্সিগঞ্জ ইউনিয়ন সভাপতি। তার বাড়িতে চাউল নিয়ে যাওয়া বহনকারী ভ্যান চালক একই গ্রামের মোহাম্মদ মকবুল গাজীর ছেলে মোহাম্মদ শহীদুল ইসলাম মানু। তার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি তাদের বাড়িতে চেয়ারম্যানের অর্ডারে চাল দিয়ে আসছি, আমাকে ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে জয়নাল মল্লিক এবং আলামিন মোল্লার কাছে জানতে চাইলে তারা বলেন, আমাদের কোনো কার্ড নেই, কিসের চাউল আমরা জানি না। আমরা চাউল নিতে অস্বীকৃতি জানালে চেয়ারম্যান বলে, যেটা দিয়েছি ওটা রাখো। গোপনীয়ভাবে জানা যায়, ইউনিয়ন পরিষদের হরিলুটের চাউল মুখ ঢাকতে তাদের বাড়িতে পাঠানো হয়েছে। একই গ্রামের মৃত শাহজাহান সানার ছেলে মোহাম্মদ শামসুর রহমান জয়নাল মল্লিকের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি এই অবৈধ চাউল নিব না, চেয়ারম্যান আমাদের বাড়িতে দিয়ে গেছে, আমার কোনো কার্ড নেই, আমি চাউল খাবো কেন? চাউল বহনকারী ভ্যান চালক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, রাতের অন্ধকারে আমাকে সাথে নিয়ে পরিষদ থেকে চাউল নিয়ে এসে বলে, জয়নালের বাড়ি এবং আলামিনের বাড়িতে দিয়ে আসো। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু ব্যক্তির কাছে জানতে চাইলে তারা বলেন, তিনি ২ নম্বর ওয়ার্ড মেম্বার। স্বৈরাচার সরকার পতনের পর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পলাতক হওয়ার কারণে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। তারপর থেকে তিনি ইউনিয়ন পরিষদের সমস্ত মালামাল এনে তার নিজস্ব লোকদের দিয়ে থাকেন। এ নিয়ে এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তারা আরও জানিয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পরে লুটপাটে মরিয়া হয়ে উঠেছে। উপরোক্ত বিষয়টি জেলা প্রশাসক ও উপজেলা ইউএনও মহোদয় সহ প্রশাসনের দৃষ্টিগোচর করছি, সাথে সাথে আইনের আওতায় আনা হোক।
জেলে বাওয়ালি কার্ডের চাউল না পাওয়ার আর্তনাদ। মুন্সিগঞ্জ থেকে মৌখালী যাওয়ার অভিমুখে দেখা গেছে এমন দৃশ্য। দৈনিক সাতক্ষীরা দিগন্ত প্রতিবেদক তাদের কাছে জানতে চাইলে তারা বলেন, আমরা সবাই জেলে। আমরা একমাত্র জীবিকা নির্বাহ করি সুন্দরবন থেকে মাছ ধরে এনে বিক্রি করি। সরকার আমাদের একটা ফিশিং ম্যান কার্ড করে দিয়েছিল আর্থিক সাহায্যের জন্য, কিন্তু আজ তা থেকে আমরা বঞ্চিত। তারা আরও বলেন, বর্তমান সুন্দরবনের পাশ বন্ধ হওয়ায় বরাবরের মতো জেলে বাওয়ালি কার্ড বিতরণ করেন ৭ নং মুন্সিগঞ্জ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাজুল ইসলাম পল্টু। আমরা তার পাশে গেলে তিনি আমাদের বলেন, যাদের নৌকার বেলসি নাই তারা চাউল পাবে না বলে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। কিন্তু এদিকে দেখা গেছে চেয়ারম্যানের নিজেদের লোকদের দেখে দেখে চাউল বিতরণ করেছে। এমনও অনেক লোক আছে যাদের কার্ড নেই, কখনো সুন্দরবনে যায়ও নাই, তারাও পেয়েছে। আমরা একটা নৌকায় একটা বেলচি তৈরি করে ৫ থেকে ৬ জন মাছ ধরে আনি, জনে জনে বেলচি কই পাবো? বহুদিন পাশ বন্ধ থাকায় আমরা কষ্টে জীবন যাপন করছি। আমরা এ বিষয়ে প্রতিবাদ করতে গেলে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের সকল সেবা থেকে আমাদের বঞ্চিত রাখে। ইউনিয়ন পরিষদের সকল সেবা থেকে বঞ্চিত হওয়ার ভয়ে ক্যামেরার সামনে আসতে নারাজ অনেক ভুক্তভোগী। তারা বলেন, সরকারের নিয়ম অনুযায়ী গরিব দুঃখীদের জেলেদের বাওয়ালি বঞ্চিত রেখে চেয়ারম্যান নিজের স্বচ্ছ লোকদের দেওয়ায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। স্থানীয়রা আরও জানান, যারা জেলে না তাদেরকেও চাল দিয়েছে, আর আমরা জেলে হওয়া সত্ত্বেও চাউল পাচ্ছি না। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে সাংবাদিক জানতে চাইলে চেয়ারম্যান মন্টু ফোনের মাধ্যমে এই বিষয়ে অস্বীকার করে। তরুণ দলের আহ্বায়ক মুটু ফোনের মাধ্যমে সাংবাদিককে জানান যে, আমার বাড়িতে এক বস্তা চাউল দিচ্ছে। এ বিষয় নিয়ে দৈনিক সাতক্ষীরা দিগন্ত অনলাইন নিউজ পোর্টালে নিউজ প্রকাশিত হলে সাংবাদিককে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। সাংবাদিককে বিভিন্ন মাধ্যম দিয়ে ম্যানেজ করার চেষ্টা করে। ম্যানেজ না হওয়ায় মামলা দিয়ে তাকে হেনস্থ করার হুমকি দেয়। এ বিষয়ে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাংবাদিক স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন মোহাম্মদ সিরাজুল ইসলাম পল্টু মেম্বার ছিল এবং অনেক মানুষকে নির্যাতন করেছে। সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি এ.কে ফজলুল হকের সঙ্গে মিলে এবং সাবেক সংসদ সদস্য আতাউল হক দোলন এমপি হবার পর থেকেই তার ওঠা-বসা চলাফেরা আওয়ামী লীগের লোকের সাথে ছিল। দৈনিক সাতক্ষীরা দিগন্তর সাংবাদিক জেলে বাওয়ালিদের প্রশ্নের উত্তরে বলেন, চেয়ারম্যান বলেছেন, আমাদের ইউনিয়নে ৩৮00 কার্ড আছে, সরকার আমাকে ১২৯৩টি বরাদ্দ দিয়েছে, আমি কয়জনরে দিব? সাংবাদিক এমন প্রশ্ন করলে ইউনিয়ন পরিষদ থেকে সরাসরি উপকারভোগী জেলে বাওয়ালি কার্ড থেকে বঞ্চিত জেলেরা জানান, আমাদের বেলচি নাই, এজন্য আমরা চাউল পাই না, তাতে আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু চেয়ারম্যান কেন নিজস্ব লোকদের চাউল দিচ্ছে, যারা কখনো নদীর পানি ছুঁয়েও দেখেনি?
কারা নদীর পানি ছুঁয়েও দেখেনি এমন লোকদের চাউল দিয়েছে কি না, সেটা জানতে চাইলে বলে, তদন্ত আসলে আমরা তাদের দেখিয়ে দিব যে কাদের চাউল দিছে, তারা কখনো নদীতে যায়নি। আরও বলেন সিরাজুল ইসলাম পল্টু, তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগে যে চেয়ারম্যান ছিল অসীম মৃধা, সে থাকতে আমরা কিছু না কিছু চাউল পেতাম, কিন্তু এই চেয়ারম্যান এসে আমাদের একেবারেই বঞ্চিত করেছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।